পঞ্চাশ পার্সেন্ট ডিস্কাউন্ট,
যদি দেখেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত, কারণ লোফারটা আমরা বেশি পছন্দ করি, যেমন এই লোফারটা, এবং অনলি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আটশো পঁচিশ টাকা লোফার।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আটশো পঁচিশ টাকা। বাহ, অসাধারণ।
এবং আপনি দেখেন ফুটবেড, সো না সোলটা খুবই, এটা ফাটবে না, এটা গ্যারান্টি আছে সোল ফাটার।
পড়তে পড়তে বিরক্ত হইবেন, সোল কিচ্ছু করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, বাহ, ডিজাইনের মধ্যে আর কি পাঁচশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
এইটাও কিন্তু হ্যাঁ ফিফটি পার্সেন্ট, সাতশো নব্বই টাকা। ডক্টর কমফোর্টের এইটাও আরেকটা ছিল সব, হ্যাঁ এগুলো রাবার সোল, রাবার সোলের মধ্যে আপনার এই সাতশোগুলো নো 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 ভাঙার কোনো, খুবই দারুণ একটা লুক।
কোয়ালিটি কিন্তু ভাই বেস্ট, প্রতিটা সিলি থাকবে, ভাঙবে না ভাই। বাহ, অসাধারণ।
পাঞ্জাবির সাথে যারা পড়তে চায়, লং টাইম লোফার ইউজ করতে চায় কিংবা একটু ভালো ফিল পেতে চায়, তাদের জন্য ফুললে রাবার সোল, স্লিপ করার কোনো চান্স থাকবে না।
ওকে,
এবং এটা লুকটা দেখেন, একেবারে আমি যদি বলি খুবই লাইট ওয়েট, সোলটাও একটু ডিফারেন্ট সোলের মধ্যে।
সোলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভাই,
হ্যাঁ এটা কিন্তু আপনার ভিতরে কিন্তু মেডিকেটেড করে করা, হ্যাঁ ডক্টর মেডিকেটেড কালার, হ্যাঁ চকলেট কালার দেখেন।
ডক্টর সোল করা, ওই কালারটা কিন্তু আরো সুন্দর ভাই। আচ্ছা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর চলে আসলাম কিন্তু একদম নতুন একটি শপে, আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ জাকারিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
মানে ফুললি কিন্তু নতুন ডিজাইনে দেখতেছি,
সিফাত ভাই, আমাদের এই শোরুমের ডিজাইনটা নতুন, আর পাশাপাশি আমাদের যে আইটেমগুলো আছে এর মধ্যে ঈদ কালেকশন আছে, পুরাতন আছে, অর্থাৎ সব মিলিয়ে আমাদের এখানে যা আছে আজকে দেখানোর চেষ্টা করব।
মানে শপটা তো আগেরই ছিল,
এইটা না, এটা নতুন, মানে মার্কেটটা আগের ছিল, বাট আমাদের আগের পুরাতন শপটা ছিল চতুর্থ তলায়, আর এখন আসছে আমরা তৃতীয় তলায়।
তৃতীয় তলায় চলে আসছেন।
অষ্টআশি উনানব্বই নাম্বার আমাদের শপ আর কি, এখন তৃতীয় তলায়।
আর যারা মূলত সরাসরি আপনাদের শপে আসতে চায় তাদের ক্ষেত্রে একটু শপের লোকেশনটি বলবেন।
আচ্ছা, খুব ইজি লোকেশন, এটা হচ্ছে নিউ মার্কেট চন্দ্রিমার সামনে নামলেই আপনার ব্যাক সাইড যেটা কাঁচা বাজারের সাথে New Market City Complex, city কমপ্লেক্সের লিফটের দুই, আপনার তৃতীয় তলা, অষ্টআশি উনানব্বই, অষ্টআশি অ্যানন লেদার।
তৃতীয় তলায় অ্যানন লেদার।
এবং যে কোনো কাউকে বললে হবে যে ওয়াশরুমের সামনে অথবা অ্যানন লেদার বললেই আপনি।
তো হিউজ পরিমাণ তো কালেকশন ভাই, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমি আপনাকে এই আমাদের এটা হচ্ছে আমাদের টোটালি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেলফ করা আছে এখানে। এবং আপনাকে যদি আমি দেখাই জাস্ট এখানে আপনি এক নজরে যদি দেখেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করা এগুলো, হ্যাঁ ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, বাহ বাহ।
আমাদের যে এমআরপি আছে এমআরপির অর্ধেক।
আচ্ছা,
জাস্ট যদি বলি এখানে আপনার ইয়া সাচি আছে, লোফার আছে, স্যান্ডেল আছে, মোটামুটি অলমোস্ট হ্যাঁ ভালো ভালো প্রোডাক্ট আছে এখানে, এবং সম্পূর্ণ অনেক better, best fifty percent discount.
মানে কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট। স্যান্ডেলটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
যেমন এটা এমআরপি আছে দেখেন কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, তার মানে সাতশো পঁচিশ টাকা কিন্তু এটা পেয়ে যাবে, পঁচিশ টাকা অনলি।
আচ্ছা, সাতশো পঁচিশ টাকা, খুবই সুন্দর একটা স্যান্ডেল কিন্তু।
এবং ফুললি কিন্তু জেনুইন লেদার ভাইয়া এগুলা।
ওকে,
সো অ্যানন লেদার আমরা বরাবরই বলে থাকি যে আপনি যদি জেনুইন চামড়ার প্রোডাক্ট নিতে চান তাহলে নিঃসন্দেহে এখানে চলে আসতে পারেন, হ্যাঁ কোনো রকম ডাউট ছাড়াই।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু দেখাই লোফারের মধ্যে যদি দেখাই, কারণ লোফারটা আমরা বেশি পছন্দ করি, যেমন এই লোফারটা দেখেন এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোল কিন্তু অ্যানন লেদারের ব্র্যান্ডিং করা সোল, এবং অনলি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আটশো পঁচিশ টাকা লোফার।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আটশো পঁচিশ টাকা, বাহ, অসাধারণ।
এবং আপনি দেখেন ফুটবেড দেখেন, এটা সফট করে ফুটবেড করা, এবং এইগুলা কিন্তু খুব ভালো মানের, খুবই ভালো মানের চামড়া দিয়ে করা, ভিতরে বাহিরে ফুল বডিটাই কিন্তু আপনার লেদার দিয়ে করা, এবং নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমাদের আছে ভাই প্রত্যেকটা প্রোডাক্টে।
ফুললি লেদার, লেদার ব্যতীত কিছু নাই। আচ্ছা আচ্ছা,
আমি এটাও বলে দিচ্ছি যে অনেক সময় হয় কি যে ডিসকাউন্ট প্রোডাক্টে কিন্তু আমাদের গ্যারান্টি দেওয়া হয় না, বাট অ্যানন লেদার থেকে আপনারা যারা ফিফটি পার্সেন্ট আমাদের যেই প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর উপরে কিন্তু নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো প্রোডাক্টের উপর নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কোনো প্রোডাক্টের উপরে রিপ্লেস। তারপর কি দেখবো ভাই, অনেক কালেকশন তো আছে।
লোফার আমি দেখাই, দেখেন মেডিকেটেড সোলের উপরে দেখেন এই লোফারটা অনেক সুন্দর, এইটাও কিন্তু হ্যাঁ ফিফটি পার্সেন্ট।
বাহ, ডিজাইনের মধ্যে আর কি।
এটা ছিল আপনার এটাও ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, ফিফটি পার্সেন্ট আটশো পঁচিশ টাকার মধ্যে পাবে। আর এদিকে একটা আছে আপনার, এটা হচ্ছে পনেরোশো নব্বই টাকা এমআরপি দেওয়া আছে, এটাও কিন্তু মেডিকেটেড ইনসোল দিয়ে করা, হ্যাঁ, এবং সোলটা কিন্তু রাবার সোলের মধ্যে।
আচ্ছা,
সো এটা পনেরোশো নব্বই মানে হচ্ছে আপনার সাতশো নব্বই টাকার, সাতশো নব্বই টাকা, হ্যাঁ এই লোফারগুলো পাবে।
অর্ধেক ডিসকাউন্ট, সাতশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
আর এই যে হাফ লোফার, যদি অনেকে হাফ লোফার যারা খুঁজেন, হাফ লোফারের প্রাইসটাও আপনার খুবই সো এগুলা কিন্তু পাবে, চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এবং মোটামুটি সাইজ যতক্ষণ স্টক আছে আমরা দিতে পারবো। এবং এখানে আরেকটা সাচ্চি দেখাই, এইটা আমাদের আসলে গত বছরের সবচেয়ে সেলেবল একটা প্রোডাক্টের মধ্যে একটা ছিল, হ্যাঁ এগুলো রাবার সোল, রাবার সোলের মধ্যে আপনার এই সাচ্চিগুলো নো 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 ভাঙার কোনো, তো এগুলা ফুল জেনুইন লেদার দিয়ে করা, চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো পঁচিশ টাকা কিন্তু পাবে, জি অনলি সাতশো পঁচিশ টাকায় পাবে।
কোয়ালিটি কিন্তু ভাই বেস্ট, প্রতিটা সিলি থাকবে, ভাঙবে না ভাই। বাহ, অসাধারণ। সাতশো পঁচিশ, বা খুবই সুন্দর একটা স্যান্ডেল পাচ্ছেন সাতশো পঁচিশ তো
তো এই ছিল আমাদের মোটামুটি প্রোডাক্ট। আর পাশাপাশি আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো আছে আমি জাস্ট এক নজরে কিছু প্রোডাক্ট দেখাবো। আর বাকি যারা আমাদের অনলাইনে আমাদের ওয়েবসাইট আছে W W dot Anon leather dot com, আপনারা ভিজিট করলেই কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা দেখা সুযোগ চলে আসতেছে সামনে। অনেকে স্লাইড, এটা কিন্তু সম্পূর্ণ ইয়া চামড়া আপনার, এটা রাবার সোলের মধ্যে, ফুললি রাবার সোল, কোনো চান্স নাই, হ্যাঁ।
অসাধারণের মধ্যে কিন্তু রাবার সোল, ভাঙা ফাটার চান্স নাই। আচ্ছা,
এবং আপনি জুতাটা দেখেন কত সুন্দর লুকটা, অনেক সুন্দর।
বাহ, অসাধারণ কিন্তু।
এইটা আমাদের খুব ভালো পজিটিভ রিভিউ আছে এই জুতাটার মধ্যে। এটার প্রাইস হলো চোদ্দোশো নব্বই টাকা অনলি, হ্যাঁ।
আচ্ছা,
সো চোদ্দোশো নব্বই টাকার মধ্যে একেবারে রাবার সোলের মধ্যে জুতাগুলো খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে,
আর একটা সুন্দর এই জুতা দেখে আমাদের, এটা হচ্ছে আবার ঈদের একটা কালেকশন আসছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ খুবই দারুণ একটা লুক, পাঞ্জাবির সাথে যারা পড়তে চায়, আমি খুব স্পেসিফিকলি যদি বলি সুন্দর একটা লুক দিবে।
খুবই ডিজাইনের মধ্যে,
এবং এটা সফট কিন্তু অনেক, ফুটবেডটা অনেক সফট করা হয়েছে, খুব পরে আরাম পাওয়া যাবে। আবার হচ্ছে ডক্টর কমফোর্ট করে করা আছে, হ্যাঁ ব্যথা হবে না আশা করি না।
মানে পায়ের গোড়ালিতে ব্যথা থাকলে সমাধান পাবেন।
একুশশো নব্বই টাকার মধ্যে, এবং এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট করা আছে, আপনারা এখন হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে, দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট পাবে এখানে এটার মধ্যে।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ, ওকে,
স্লাইড লাভারের মধ্যে এইটা আরেকটা ডিফারেন্ট টাইপের একটা শেপটা ডিফারেন্ট একটু, যারা অনেকে এই লুকটা পছন্দ করে অনেকে, এবং এইটা লুকটাও কিন্তু খুব সুন্দর। আর চামড়াটাও কিন্তু খুব ভালো মানের চামড়া দিয়ে করা, ফুটবেডটা খুব নরম হবে, দেখেন খুবই নরম হবে। এগুলো হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
বারোশো পঞ্চাশ।
এবং এটা আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা সোল, অ্যাননের ব্র্যান্ডিং করা সোলের মধ্যে কিন্তু জুতাটা আমরা দিতে পারবো। এবং উনচল্লিশ থেকে চৌচল্লিশের ছয়টা সাইজ পাবে,
আচ্ছা, ছয়টা সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। এইদিকে যদি আমি দেখা, আমাদের একটা প্রিমিয়াম লোফার দেখে, অনেকে একটু ভালো লোফার পড়তে চায়, যারা আসলে লং টাইম লোফার ইউজ করতে চায় কিংবা একটু ভালো ফিল পেতে চায় তাদের জন্য এটা ফুললি রাবার সোল, স্লিপ করার কোনো চান্স থাকবে না।
ওকে,
এবং এটা লুকটা দেখেন, এখন পর্যন্ত আমরা যারা একটু প্রিমিয়াম পছন্দ করি আমাদের সবচেয়ে ভালো রিভিউর মধ্যে এই প্রোডাক্টটা একটা। এটার দুইটা কালার আছে কিন্তু অ্যাভেলেবেল, দুইটা কালার আছে, চকলেট কালার আছে এবং ব্ল্যাক কালার আছে। এবং আমি স্পেশালি যদি বলি ভাই সিফাত ভাই, এই চামড়াটা আমাদের এটা কিন্তু বাইরে এক্সপোর্ট হয়, এক্সপোর্ট হয় চামড়াটা।
বাইরে এক্সপোর্ট হয়, বাহ, তাহলে ভালো মানের চামড়া দিচ্ছেন।
সো ওই চামড়াটা দিয়ে এই লোফারটা করা। এটার প্রাইস আছে অনলি উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা,
এবং এটার ইনসোলটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের, খুবই ভালো মানের একটা ইনসোল।
ভালো মানের ইনসুল দেওয়া।
ডিফারেন্ট ডিজাইনের মধ্যে এখানে সুয়েট লেদারের সেটেল করা আছে এবং এটাও রাবার সোলের মধ্যে একই ক্যাটাগরি, উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই লোফারগুলো পাবে, কোয়ালিটি লেভেল।
আচ্ছা, মানে প্রতিটা সোলই কোয়ালিটি ফুল রাখছেন
আর একটু প্রাইস যদি কমের মধ্যে চায় তাহলে এই যে লোফারটা আছে, এটা আরেকটা লোফার, হ্যাঁ এটার উপরে হচ্ছে আপনার এই যে ইয়া কাজ করা আছে, হ্যাঁ এটা লেজার প্রিন্ট করা বলা হয়, লেজার প্রিন্ট, চামড়ার মধ্যে লেজার করে প্রিন্ট করা।
ডিজাইনের মধ্যে আর কি, দানা দানা ইয়া থাকবে আর কি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দরের মধ্যে আর কি।
এবং এটার সোলটা কিন্তু খুব ডিফারেন্ট একটা সোল, একটু আগে দেখাইছিলাম। এবং এটার ফুটবেডও কিন্তু খুব নরম হবে। এবং এগুলোর প্রাইস হলো অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে, মাস্টার কালার আছে এবং আপনার সরি চকলেট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই।
ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল।
পাঁচটা একটু দেখাই। ফর্মালের মধ্যে যদি কেউ চায় ফর্মালের আমাদের কিছু কালেকশন আছে, এক নজর জাস্ট একটু দেখাই দিলে হবে। এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ ডিটেলস আমাদের কিন্তু ওয়েবসাইটে কিন্তু আমরা দেওয়া আছে
প্রতিটা প্রোডাক্টের ওয়েবসাইটে দেওয়া আছে আর কি।
দেওয়া আছে। সো মানে আমি প্রাইসগুলো এভাবে আর বলতেছি না একটা একটা করে, কারণ শুধুমাত্র ওয়েবসাইটে গেলেই ভিজিট করলে, যেমন এখানে একটা আমি ক্যাজুয়াল দেখাই, এটা হচ্ছে খুব দারুণ। এটা আমাদের একেবারে আমি যদি বলি খুবই লাইট ওয়েট, সোলটাও একটু ডিফারেন্ট সোলের মধ্যে।
সোলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভাই,
হ্যাঁ এটা কিন্তু আপনার ভিতরে কিন্তু মেডিকেটেড করে করা, হ্যাঁ ডক্টর মেডিকেটেড চায়না একটা ইনসোল আসে, আমরা যেটা মেডিকেটেড সোল ইনসোল বলি, ওইটা কিন্তু আপনার ইয়া ফুললি চামড়া না, ওইটা হয় আপনার ইয়ার মধ্যে, ওই যে আপনার সিনথেটিক রাবারের মধ্যে হয়।
ডক্টর সোল করা আছে। আচ্ছা, রাবারের মধ্যে হয় আর কি।
সো ওইটা অনেকের যাদের নাকি পা ঘামানোর প্রবলেম আছে তারা কিন্তু জিনিসটা ইউজ করতে পারে না লং টাইমে, পা ঘাম ঘেমে যায়।
ওকে,
আর এটা আমরা এই মেডিকেটেডটা হচ্ছে কি ভিতরে উপরে কিন্তু চামড়া দিয়ে, আমাদের নিজস্ব চামড়া দিয়ে করা, যা পা ঘামাবে না।
পা ঘামার চান্স নাই।
আর নিচে যে ম্যাটেরিয়ালসটা ওইটা আবার চায়না থেকে ইম্পোর্ট করা, ল্যাটেক্স দিয়ে করা।
ওকে ওকে, আচ্ছা,
সো নিচে হচ্ছে আপনার চায়না ল্যাটেক্স আর উপরে হচ্ছে চামড়া দিয়ে করা।
চামড়া দিয়ে করা।
সো আপনার পা ঘামবে না, কারণ আমরা ক্যাজুয়াল আসলে লং টাইম ইউজ করতে চাই। সো এইটার কিন্তু দুইটা সুন্দর কালার আছে দেখেন, ব্ল্যাক কালার, হ্যাঁ চকলেট কালার দেখেন, দুইটা কালারই খুবই দারুণ।
ওই কালারটা কিন্তু আরো সুন্দর ভাই। আচ্ছা,
এইটা চৌত্রিশশো নব্বই টাকা আমাদের এমআরপি ছিল।
ওকে,
সো এখন হচ্ছে আপনার অনলি ডিসকাউন্ট করা আছে প্রোডাক্টের উপরে।
নতুন সব উপলক্ষে কত?
হ্যাঁ এটাতে ডিসকাউন্ট করে দিয়েছি, কারণ এটা যেহেতু অনেকে আমাদেরকে নক দেয়, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাবে অলরেডি, পঞ্চাশ টাকা এই ক্যাজুয়ালটা পাবে।
ছাব্বিশশো পঞ্চাশ। বাহ, অনেক কমে পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ
তারপর ভাইয়া
এইদিকে আছে আমাদের দেখেন, এদিক এখানে দেখাবো সব হচ্ছে আমাদের মোটামুটি হট সেলিং কালেকশন গুলাকে। হ্যাঁ যেমন যারা টাসেল ইউজ করতে চায় দেখেন খুবই চামড়ার মধ্যে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোল, এই যে অ্যানন লেদারের।
অ্যানন লেদার কিন্তু লেখা আছে।
হ্যাঁ এবং এটা দেখেন দুইটা কালার দেখেন, এই চকলেট কালার এবং ব্ল্যাক কালার, এবং খুবই সুন্দর একটা জুতা।
আচ্ছা, ব্ল্যাক কালার।
আমি ব্যক্তিগতভাবে নিজেও এই জুতাটা ইউজ করি, হ্যাঁ খুব ভালো লাগে পরে আমার।
আচ্ছা,
এবং এগুলো কিন্তু খুব সফট করে করা আছে, যে ঘোরালিতে, হ্যাঁ এটা ডক্টর পাবে না, বাট এটা তাও যেই আমরা ম্যাটেরিয়াল দিচ্ছি খুব সফট করে কমফোর্ট কমফোর্ট করতে পারবে।
ডক্টর সুগার আছে নাকি? মানে কমফোর্টেবল পাবে আর কি পরে। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে কত আপনার একুশশো নব্বই টাকা, বাট এটাও ডিসকাউন্ট করে দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এখন উনিশশো পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
উনিশশো পঞ্চাশ। ওকে, এদিকে কিন্তু অনেকগুলো আছে।
আর এই পাশে আমাদের আমাদের যেটা যে ক্লাসিক লোফার যেটা আমরা সেল করি, হ্যাঁ এটা বাংলাদেশে আমরা, আমি যদি বলি একটু খুব কনফিডেন্সিয়ালি আপনাকে বলি, এটা আমরা আমরাই প্রথম এই জুতাটা ইন্ট্রোডিউস করি অনলাইনে।
ওকে
এরপর আমাদের দেখা দেখে অনেকে করে, বাট আমরা এখন পর্যন্ত এটা ধরে রাখতে পারছি। এটার যে কোয়ালিটি, এটার যে আপনার যে ফিচারগুলো আছে দেখেন, সম্পূর্ণ প্রথম কথা হলো সোলটা হলো রাবার সোলের উপর, আপনি যতই টাইলসের মধ্যে হাঁটেন এটা কিন্তু স্লিপ করবে না। এবং দেখেন কতটা ফ্লেক্সিবল জিনিসটা, এটা হচ্ছে সম্পূর্ণ চামড়া দিয়ে মোড়াই করা, এটা পায়ের সাথে লেগে থাকে। এবং পিছনে দেখেন এই যে রাবার সিস্টেম করা, এবং এটার মধ্যে দেখেন আমরা এটা এই ডিজাইনটা, এই প্লেনটা নতুন করেছি, অনেকে প্লেন পছন্দ করেন, প্লেনের মধ্যে আপনার চকলেট আছে, ব্ল্যাক আছে, ঠিক আছে।
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল,
আমি জাস্ট হ্যাঁ দুইটা কালার আছে, এটার মধ্যে ডিজাইন আছে দেখেন, হ্যাঁ এই যে ডিজাইন আছে, এইটা হলো একটু ওই যে উপরে আপনার ওই যে ইয়ে করা, ওই হ্যাঁ এইটা হচ্ছে লেজার প্রিন্ট করা, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে দেখেন আরো।
একটু ডিজাইনও কিন্তু আছে, ফাটা ফাটা দাগ দেওয়া আছে আর কি। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আরো ভালো লাগে।
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা আমাদের খুব রিসেন্টলি আসছে, এটা আমাদের গত বছরের ডিজাইন ছিল, বাট এই মানে এই দুইটা ডিজাইনই দুটোটাই মানুষ পছন্দ করে এগুলা।
আচ্ছা,
এবং এই জুতাটা আমরা কিন্তু পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো ভাইয়া।
ওকে, পঁয়তাল্লিশ ওভার সাইজ লাগলেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কারণ অনেকের অনেকের ওভার সাইজের জন্য জুতা পরতে পারে না, তাদের জন্য এই জুতাটা আমরা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবে।
প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ, সতেরোশো নব্বই টাকা হচ্ছে রেগুলার প্রাইস, বাট এটা আমরা সেল ষোলোশো নব্বই টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা পাবে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আজকে ডিসকাউন্টে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
আচ্ছা, আর এইটা আরেকটা আছে, এটাও খুব দারুণ একটা, আমাদের গত বছরের সেলেবল প্রোডাক্ট ছিল, এটা অনলি চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই।
হ্যাঁ, এটা এমনি আমরা আসলে আর প্রাইস বাড়াই নাই, এটা আমরা আগের প্রাইসটাই রেখে দিচ্ছি। খুব ভালো সফটের মধ্যে যদি পড়তে চায়, এই যেমন ডক্টর কমফোর্টের এটাও আরেকটা ছিল সতেরোশো নব্বই, ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার অনলি এখন ওই যে আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
ওকে,
হ্যাঁ, আর আরেকটা স্যান্ডেল আছে এখানে দেখাই, এই যে স্যান্ডেলটা চোদ্দোশো নব্বই টাকার স্যান্ডেল, এটা আমরা দিচ্ছি দুই ফিতার মধ্যে অনলি আপনার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকার মধ্যে স্যান্ডেলটা দিচ্ছি, খুবই দারুণ।
ষোলোশো পঞ্চাশ, নয়শো নব্বই।
দেখেন আমাদের এই যে পিভিসি সোলের মধ্যে, এইটা অনেকে যারা দুই ফিতা স্যান্ডেল ইউজ করতেছেন পাঞ্জাবি পায়জামার সাথে, সো চোদ্দোশো, এটা ছিল যে লেখাই আছে দেখেন, এমআরপি আছে চোদ্দোশো নব্বই টাকা, কিন্তু এটা পাবেন মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট করে দেওয়া আছে মোটামুটি।
ওকে, নয়শো নব্বই টাকা। প্রতিটাতে কিন্তু নতুন শপ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি ভাই যতটুকু ডিসপ্লে ট্রান্সপারেন্ট সোলের মধ্যে খুবই ভালো এক ববলাদারের মধ্যে, হ্যাঁ ববলাদারের মধ্যে যারা ম্যাক্সিমাম ক্যাজুয়াল গুলো ববলাদার হয়ে থাকে, দামি দামি প্রোডাক্ট গুলো, ঠিক আছে।
এগুলো কিন্তু খুবই সুন্দর ববলদার, মানে পড়তে পড়তে বিরক্ত হইবেন, চুল কিচ্ছু করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট।
সো না সোলটা খুবই, এটা ফাটবে না, এটা গ্যারান্টি আছে, সোল ফাটা ফাটবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই ইয়াটা আছে, এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এইটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা এটা প্রাইস দিয়েছি।
ষোলোশো পঞ্চাশ। সাইজ তো অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ, সাইজ পাবেন ইনশাল্লাহ। এই যে এগুলো দেখেন, এইটার প্রাইস হচ্ছে আমাদের উনত্রিশশো নব্বই টাকার মধ্যে এই ক্যাজুয়ালটা, ঠিক আছে।
ওকে,
সোলটা দেখাই, এই যে সোলটা অনেক সুন্দর একটা সোল, এবং ভিতরে যদি দেখাই, হ্যাঁ ভিতরটা একটু দেখান, মানে টোটালি প্রিমিয়াম ধরেন ব্র্যান্ডের যে জুতাগুলো আমরা দেখি না, খুব ভালো দামি দামি, ওই টাইপের আমরা ইনসোল দিয়েছি, খুব সফট।
খুবই গ্রিপি সোল। আচ্ছা,
এটা পরে অনেক আরাম আছে ভাই। এটা পরে মানে যারা একটু আপনার অফিসিয়াল পারপাসে কিংবা একটু একটু প্রিমিয়াম কিছু চায় তাদের জন্য অ্যাকচুয়ালি আমরা আলাদা করে মেক করা এগুলো।
যে কোনো লোকে পড়তে পারবেন।
হ্যাঁ, অনলি উনত্রিশশো নব্বই টাকার মধ্যে এগুলো পাবে।
উনত্রিশশো নব্বই টাকা
আর সিএম ভাই, আমরা আসলে শেষে কিছু অ্যাক্সেসরি যারা চায়, ওয়ালেট ইউজ করতে চায়, বেল্ট ইউজ করতে চায়, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কিছু কালেকশন আছে আমাদের। খুব রিসেন্টলি আমাদের একটা ওয়ালেট আসছে, খুবই, এগুলা দেখেন চামড়ার, হ্যাঁ এখানে চামড়া দেখার জন্য দেখেন চামড়ার সস আমরা বের করে রাখছি, একটা চেইন পকেট থাকবে, এদিকে ডাবল গ্যাজেট দুইটা মোবাইল রাখতে পারবে চাইলে, ঠিক আছে, একসাথে দুইটা মোবাইল রাখতে পারবে।
ডিজাইনের মধ্যে কিন্তু। আচ্ছা আচ্ছা, অনেকগুলো কার্ড ইউজ করতে পারবেন,
এদিকে কার্ড হোল্ডার, হ্যাঁ অর্থাৎ সিম্পলের মধ্যে বেস্ট। এবং এটা কিন্তু ইয়া করা, এই যে লক, ম্যাগনেটিক লক করা।
মানে
এবং এইটার আমরা দেখেন এটার যে দুইটা কালার আছে, তাই না, দুইটা কালার, হ্যাঁ ব্ল্যাক আছে, চকলেট আছে, এটার আরেকটা কালার আছে, এটা এখানে নাই, এটা হচ্ছে আপনার ইয়ে কালার, এই কালারের মধ্যে আর কি, হ্যাঁ আপনার অলিভ কালারের মধ্যে, তিনটা কালারে কিন্তু এই লং ওয়ালেটটা আমরা দিতে পারবো।
ব্ল্যাক আছে, চকলেট আছে। আচ্ছা, অলিভ কালার,
এবং এই হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা প্রোডাক্ট দেখেন।
প্রতিটা তো আপনাদের ব্র্যান্ডের। ওকে ওকে,
সো এগুলোর প্রাইস যদি আমি বলি আপনাকে, এগুলো নর্মালি আপনার যে কোনো ভালো ব্র্যান্ড শপে গেলে যে কোয়ালিটি চামড়া দিয়ে করেছি আপনার উনিশশো, দুই হাজার, পঁচিশশো টাকা পর্যন্ত সেল হয় এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, আজকে আপনি ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
মানে এখন অনেকে হইতে পারে, অনেকে বলতে পারে যে বাড়িয়ে বলতেছে, ব্যাপারটা এরকম না। সো এগুলো আমরা দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে।
চোদ্দোশো পঞ্চাশ,
হ্যাঁ, আবার যদি কেউ একটু মানে বাজেট ফ্রেন্ডলি যদি চায়, আর একটু কমের মধ্যে চায়, সেটাও আছে আমাদের ডাবল গ্যাজেটের, এই যে অনলি আপনার এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে, এটাও কিন্তু ডাবল গ্যাজেটের।
এগারোশো পঞ্চাশ।
দেখেন এখন দুইটা প্রোডাক্ট আমি আপনাকে মোবাইলে দেখাইতেছি, যদিও মানে মোবাইলে যারা দেখবে তারা জানে না কতটা বুঝবে, বাট দুইটা প্রোডাক্টের আপনার ফিনিশিং আপনি একসাথে দেখেন, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকটা ডিফারেন্স আছে কিন্তু অবশ্যই।
ডিফারেন্স তো ডেফিনেটলি থাকবে কোয়ালিটি। এখন যারা প্রিমিয়াম চাবে, একটু ভালো কোয়ালিটি যাবে, তারা এটা হয়তো চুজ করবে, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা
আর এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, এটাও ডাবল গ্যাজেট, অর্থাৎ দুইটা মোবাইল রাখতে পারবে।
আচ্ছা,
বেল্টের যদি বেশ কিছু কালেকশন আছে আপনার, খুব ভালো ভালো বেল্ট আছে।
অনেক ডিজাইনের মধ্যে কিন্তু আছে।
সো এক কথায় আমি বলবো যারা নাকি আমাদের ফিজিক্যাল শপে আসতে পারবেন বিশেষ করে, তারা কিন্তু দেখে একেবারেই আপনার হাতে ধরে, হ্যাঁ কোয়ালিটি বুঝে যাচাই করে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করবে।
কেউ যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চায়, কোনো সুবিধা রাখছেন?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যে কোনো কেউ আমাদের বললাম না যে ওয়েবসাইট আছে W W dot Anon leather dot com, অথবা আমাদের Facebook অ্যানন লেদার পেজে নক করলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদেরকে কল দিলে কিংবা হোয়াটসঅ্যাপেও যদি নক দেয় তাহলে উনি ওনার ঠিকানা দিলে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন, এবং হাতে পাওয়ার পরে প্রোডাক্ট যাচাই করে চেক করে দেন কিন্তু পেমেন্ট করতে পারবেন।